আমরা যদি রহমত পেতে চাই, করুণা পেতে চাই, বরকত পেতে চাই, নাজাত পেতে চাই, যার সিদ্ধান্ত মেনে নিতে হবে, চিল্লায় বলেন তিনি কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছেন, গোটা বিশ্ববাসীর হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছেন। যে কিতাব একটি সমাজকে পাল্টিয়ে দিয়েছে, চরিত্রহীন মানুষের চরিত্র উপহার দিয়েছে, অসহায় মানুষের, দারিদ্র মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছে। সেই কিতাবের আলোচনা আমরা শুনতে এসেছি। সেই কিতাব থেকে আমরা হেদায়েত নিয়ে যদি ফিরে যেতে চাই, আজকের এই মাহফিল সাকসেসফুল যিনি করে দেবেন, জোরে বলেন তিনি কে? কোরআনে কারীম হচ্ছে একটি চার্জার। মোবাইলে যখন চার্জ ফুরে যায় তখন আমরা কি দিয়ে চার্জ দিই বলুন তো? চার্জার দিয়ে মোবাইল চার্জ দিই। ঠিক তেমনি কোনো ব্যক্তির যদি ইমানটা দুর্বল হয়ে যায়, ইমানটা যদি কমে যায়, সেই ব্যক্তির ইমান বৃদ্ধি করে দেয় আল্লাহ তাআলার এই কিতাব। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার তো তারা যাদের সামনে আল্লাহর নামকে স্মরণ করা হবে তাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যাবে। শুধু তাই নয়, তাদের সামনে যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হবে তাদের ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে। ইমানটা বৃদ্ধি পেতে পেতে এমন এক পর্যায়ে পৌঁছে যাবে তারা কখন দুনিয়ার কারোর উপরে ভরসা করবে না, তখন কমপ্লিট সারেন্ডার করবে যার উপরে, জোরে বলেন তিনি কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য, মানব জাতির হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সূরা ইব্রাহিমের প্রথম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা এমন একটি কিতাব যা মানব জাতির হেদায়েতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। গোটা পৃথিবীর মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য এই কিতাবকে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু মানব জাতিদেরকে অন্ধকারের দিক থেকে আলোর দিকে নিয়ে আসবে তাই নয়, এই কিতাব আল্লাহ তাআলা এমন ভাবে নাজিল করেছেন, এমন ভাবে অবতীর্ণ করেছেন, গোটা পৃথিবীর মানুষেরা সত্য এবং মিথ্যাকে পার্থক্য সূচিত করতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই এই কোরআনে কারীমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে নাযিল করেছি গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য, এবং এই কিতাবটা হচ্ছে পথ প্রদর্শক, আর এই কোরআনে কারীম হচ্ছে সত্য এবং মিথ্যাকে পার্থক্য সূচিত করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারীম এমন একটি কিতাব শুধুমাত্র মুসলমানদের উপরে নাজিল হয়েছে তাই নয়, গোটা পৃথিবীর হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত ধর্মাবলম্বী মানুষ আছে সকলের জন্যই আল্লাহ তাআলা এই কিতাবকে নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।